হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আমরা চলে যাব সেই পিছলদহের উদ্দেশ্যে এবং আমার সঙ্গে আরও একটি বন্ধু যাবে, তার অপেক্ষায় এখানে আমরা কিছুক্ষণ সময় দাঁড়াবো। তারপর সে এসে গেলে আমরা দুজনে একসাথে চলে যাব সেই পিছলদহের ইতিহাসটি উন্মোচন করার জন্য। তো চলুন কিছুক্ষণ অপেক্ষা করা যাক। হয়ে গেছে। আমার বন্ধুরা চলে এসেছে, আর বেশি বিলম্ব না করে আমরা এবার চলে যাব সেই পিছলদহে।
কখন এসেছিস ভাই?
এই কিছুক্ষণ আগে এলাম।
ঠিক আছে, চলো আমরা পিছলদহ উদ্দেশ্যে বেরিয়ে যাবো।
তো চলুন।
বেরিয়ে চলো।
হ্যালো গাইস, আজ আমরা চলেছি।
Welcome to my channel.
Hello guys, আজ আমরা চলেছি একটি আশ্চর্যজনক মন্দিরের উদ্দেশ্যে, কৃষ্ণদেবের মন্দির। সেখানে আমরা আপনাদের সম্পূর্ণভাবে মন্দিরটি খুবই সুন্দরভাবে উপলব্ধ করাবো এবং জানিয়ে দেবো কিছু ছোট্ট করে একটা ইতিহাস, জানিয়ে দেবো সেই 300 বছর পুরনের গাছের ইতিহাস। তো আমরা আজ চলেছি পিছলদহ। পিছলদহ একটি মন্দিরের খোঁজ আমরা পেয়েছি। ওখানে আজ সম্পূর্ণ ভিডিও কাছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ইতিহাসটা তুলে ধরবো। তো চলুন এগিয়ে যাওয়া যাক সেই মন্দিরের উদ্দেশ্যে।
Good morning my all social media friend, কেমন আছেন সবাই? হ্যাঁ, গ্যালজা ফাইটার চ্যানেলটি আবার আপনাদের সামনে প্রস্তুত করেছে আরও একটি সম্পূর্ণ নতুন ব্লগ ভিডিও। আপনাদের কাছে গ্যালজা ফাইটার চ্যানেল নিয়ে এসেছে আরও একটি ইতিহাস, আরও একটি সুন্দর মন্দিরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছে।
আবার একটা সামনে দিকে নিয়ে
2024 সালের শুভ নববর্ষে আমরা চলে এসেছি আমাদের কাছে একটি সুন্দর মন্দিরের মধ্যে।
প্রথমে প্রথমে এগুলো নিতে হয়।
হ্যাঁ, আমরা চলে এসেছি পিছলদহ এলাকায়।
না, আগে মন্দির।
সেখানে একটি খুবই প্রভাবশালী মন্দির রয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এর আগে মন্দিরটি এরকম ছিল না, ছিল না এত সৌন্দর্য।
ইদানিং আপডেট করা হয়েছে এবং তৈরি হয়েছে নবরূপে নতুন মন্দির। তবে মন্দির নতুন হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তার ইতিহাস তো ইতিহাসই রয়ে গেছে। রয়ে গেছে সেই 300 বছর পুরনের ইতিহাসটি, রয়ে গেছে সেই 300 বছর পুরনো গাছ এবং কৃষ্ণদেবের পদতালুর ছবি, রয়ে গেছে সেই শ্রীধর মুন্ডুটি, রয়ে গেছে আরও আশ্চর্যজনক জিনিসগুলি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত জিনিসগুলি ধীরে ধীরে উপলব্ধ করাবো এবং আপনাদের অনুভব করাবো সেই সুন্দর মুহূর্তটা। তো আমরা এবার সরাসরি মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমরা লেট করে আসার কারণে ব্রাহ্মণ পুজো করে চলে গিয়েছে। যদি আমরা পুজো করার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারতাম তাহলে খুবই সুন্দর হতো। তবে সেই নিয়ে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। নেক্সট ভিডিওতে এরকম ধরনের আরও নানা রকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করবে গ্যালবে ফাইটার চ্যানেলটি। মন্দির নিয়ে তো অনেক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু এই ভিডিওটি একটা সম্পূর্ণ আলাদা রকম ইতিহাস নিয়ে চলে এসেছে ভিডিওটি। হ্যাঁ, পিছলদহ এই নিয়েই গর্বিত, কেননা আমাদের অতীতকালে যখন মনুষ্য পৃথিবীতে আসেনি তখন বসবাস করত স্বয়ং ঈশ্বর, বসবাস করতেন স্বয়ং ভগবান। ঠিক সেই সময় এই এলাকাতে যখন কৃষ্ণদেব যাচ্ছিলেন, সেই কৃষ্ণদেবের চলার পথে কৃষ্ণদেব পিচ্ছল করে এখানে পড়ে গিয়েছিলেন। সেই কারণে জায়গাটির নাম হয়েছিল পিছলদহ। হ্যাঁ, কৃষ্ণদেব এই এলাকা দিয়ে যখন যাচ্ছিলেন তখন পা পিছলে পড়ে গিয়েছিলেন, সেই জন্য এই জায়গাটির নাম হয়েছিল পিছলদহ। আর আজ তেনারই একটি সুন্দর পদতালুর ছবি আপনাদের সামনে তুলে ধরব এবং তুলে ধরব সেই 300 বছর পুরনো গাছটি। তো চলুন মন্দিরের আর বেশি অংশ না দেখিয়ে সরাসরি চলে যাব বাইরের দিকে। শ্রী শ্রী গৌরাঙ্গ দেবের মন্দির ভ্রমণে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই এখানে আসবেন এবং মন্দিরটি দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগার জায়গা এটি, কেননা ভালো আপনাদের তখনই লাগবে যখন আপনারা ইতিহাসটা জানতে পারবেন। ইতিহাস না জেনে এখানে যদি আপনারা যান, ভাববেন নর্মাল যেরকম মন্দির হয় সেরকমই, সেই জন্য আপনাদের মনের মধ্যে কোনো রকম আলাদা রকম চিন্তাভাবনার সৃষ্টি হবে না। তো আপনারা যেহেতু ইতিহাসটি জেনে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ছোট্ট ইতিহাস ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা এবার সরাসরি চলে যাব সেই পুরনো গাছটির দিকে।
গত 300 বছর ধরে এই গাছটি একই জায়গায় একই রকমভাবে একই রকম প্রকার নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে গাছটি দেখছেন, এটি সেই অতীতকালের পুরনো গাছ এবং এই গাছ দ্বারাই আশেপাশের এলাকায় তৈরি হয়েছে নানা রকম কপি, হুবহু একই রকম কপিরাইট গাছ আরও তৈরি হয়েছে। তবে এই গাছটি দেখছেন, এটাই হলো মূল 300 বছর পুরনো সেই গাছটি। এর মাধ্যমে আশেপাশের বিভিন্ন গাছগুলি তৈরি হয়েছে। এর বীজ থেকেই আবিষ্কার হয়েছে আরও নতুন নতুন গাছ। আমরা এবার আপনাদের সামনে ছোট্ট একটু মিউজিকের মাধ্যমে তুলে ধরবো বাকি দৃশ্যটা। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, উপলব্ধ করতে পারবেন সেই সুন্দর দৃশ্যগুলি এবং কিছুটা ইতিহাসের সেই চিহ্নগুলি।
আরে আরে পাদুকা, কৃষ্ণদেবের পাদুকা। বাবা বাঘগুলো।
এটা তোকে দেখেছি না আমাকে দেখছিস? বলবি
লেগে যাবে।
আমরা।
সিনটা দেখ, চতুর্দিকে দেখ, চতুর্দিকে চলছিস তো মুখটাই বড়।